হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দুটি ভিন্ন স্বাদের অনেক বেশি মজার ও লোভনীয় আমড়ার আচারের রেসিপি তৈরি করে দেখাবো। এখন কিন্তু আমড়ার সিজন চলছে, তাই বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। খুবই কম দামে এই আমড়া আপনারা এখনই কিনে এই আচারটি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার আজকের রেসিপি ফলো করে আমড়ার আচার বানালে আমড়ার আচার এক বছর ভালো থাকবে। এই আচারটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হয়েছিল। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে এবার রেসিপিটি দেখে নিই। আমড়ার আচার তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি এক ডজন আমড়া নিয়েছি, অর্থাৎ আমি এখানে মিডিয়াম সাইজের বারোটি আমড়া নিয়েছি। এবার আমি এই আমড়াগুলোকে প্রথমেই খোসাসহ ভালোভাবে ধুয়ে নিব। আমড়া ছিলে নেয়ার পর কিন্তু কোনোভাবেই ধুবেন না, এতে করে আমড়া সুন্দর করে স্লাইস করে কেটে নিতে কষ্ট হয়ে যাবে। আর আমড়া কেটে নেয়ার পর আমড়ার মধ্যে পানি লাগলে আমড়ার আচার দীর্ঘদিন ভালো থাকবে না। তাই প্রথমেই এভাবে খোসাসহ আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার আমি এই আমড়াগুলোকে ভালোভাবে খোসাসহ প্রথমে ধুয়ে নিয়ে এরপর টুকরো করে কেটে নিব, আর মাঝখানের আটিটা আমি ফেলে দিব। দেখুন, এখানে আমি সবগুলো আমড়াকে এভাবে আটি ফেলে দিয়ে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি আচার তৈরি করে নিব, সেজন্য চলে যাব চুলায়। আচার তৈরি করার জন্য চুলায় এখানে আমি একটি প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল হাফ কাপ পরিমাণ। এই আমড়ার আচারটা তৈরি করতে খুব বেশি পরিমাণে সরিষার তেল কিন্তু প্রয়োজন হয় না, অল্প পরিমাণ সরিষার তেল দিয়েই আচারটা তৈরি হয়ে যায়। তেল গরম হয়ে গেলে এ তেলের মধ্যে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, দিয়ে দিব দুটি শুকনো মরিচ ফালি। এবারে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রসুন কুচি। রসুন কুচি দেওয়ার সাথে সাথে কিন্তু সরিষার তেল থেকে অনেক পরিমাণ ফেনা উঠে যাবে। এবারে এই সব কিছুকে হালকা একটু লালচে কালার করে ভেজে নিতে হবে। যখন রসুন কুচিগুলোর কালার এরকম লালচে হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা সবগুলো আমড়ার টুকরোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমড়াগুলো দিয়ে দেওয়ার পর আমি এভাবেই দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে আমড়াগুলোকে ভেজে নিব। আমড়ার কালার কিছুটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি আমড়াগুলোকে ভেজে নিব। আমড়াগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আমড়াগুলোর কালার একেবারে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এবারে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মিনিট খানিকের মতো ভেজে নিতে হবে।
এগুলোকে মিনিট খানিকের মতো ভেজে নেওয়ার পর এবার আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। চিনিটা দেওয়ার পরে মিনিট খানিকের মতো ভেজে নিব যতক্ষণ না চিনির পানিটা বের হচ্ছে। দেখুন, চিনিটা দেওয়ার পর নাড়তে নাড়তেই কিন্তু চিনির থেকে পানিটা বের হওয়া শুরু হয়েছে। যখন চিনির পানিটা পুরোপুরি গলে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রেখেছি। এই পাঁচ মিনিটের মাঝে কিন্তু দুই থেকে একবার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু আমড়াগুলো প্যানের তলায় লেগে যাবে। যেহেতু আচারটাতে কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি, তাই আচারটা প্যানের তলায় লেগে যেতে পারে। আর এই আচারটাতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু আচারটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আচারের মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়া। আমি পাঁচফোড়নকে হালকা ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। আমি রান্নার শেষের দিকে আরও কিছুটা পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিব, তবে এখন কিছুটা দিয়েছি যাতে আচারের ভেতর পর্যন্ত পাঁচফোড়নের ঘ্রাণটা পৌঁছাতে পারে। এগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও প্রায় দশ মিনিট। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু আমড়াগুলোকে কয়েকবার নেড়েচেড়ে দিবেন, তা না হলে কিন্তু প্যানের তলায় লেগে যেতে পারে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। তো আমি ফিরে আসলাম ঠিক দশ মিনিট পর। এবার আচারগুলোকে একটু নেড়েচেড়ে দিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়া। আমি প্রথমেই পাঁচফোড়ন গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়েছিলাম, এবার দিয়েছি দেড় চা চামচ, অর্থাৎ টোটাল আমি দুই চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া ব্যবহার করেছি। আচারের স্বাদ আরও একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ পরিমাণ, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আচারগুলোকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখার জন্য এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আপনারা যদি আচারকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এ পর্যায়ে অবশ্যই ভিনেগারটা দিতে হবে। আর ভিনেগারটা কিন্তু আচারের মধ্যে একেবারে লাস্টে ব্যবহার করবেন। আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে না চাইলে ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। ভিনেগার ছাড়াও এই আচার তিন থেকে চার মাস অনায়াসে ভালো থাকবে। এবার আমি সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আচারটাকে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়ে তারপর আচারটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব।
আমার আচারগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, আচারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। চুলা থেকে নামানোর সাথে সাথেই কিন্তু এই আচার ফুরিয়ে যাবে। তাই আমি তো বলবো আপনারা একটু বেশি করেই এই আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিবেন। এবার আমি আপনাদেরকে কাঁচা আমড়া দিয়ে আরও একটি মজার ও লোভনীয় বার্মিজ আচার তৈরি করে দেখাবো। এই দ্বিতীয় আচারটি বানাতে কোনো প্রকার তেল বা ভিনেগার প্রয়োজন পড়বে না। কোনো প্রকারের তেল ভিনেগার ছাড়া আমড়ার বার্মিজ আচার। এই আচারটা রোদে দেওয়ার কোনোই ঝামেলা নেই। তেল ছাড়া, ভিনেগার ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটা বছর জুড়ে ভালো থাকবে। এই আচারটা খেতে এত বেশি পরিমাণে লোভনীয় স্বাদের যে এই আচারটা চুলা থেকে নামানোর সাথে সাথেই ফুরিয়ে যাবে। এই আচারটা বানানোও খুবই সহজ। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। আচার তৈরি করার জন্য আমি এখানে দশটি মাঝারি সাইজের কাঁচা আমড়া নিয়েছি। চেষ্টা করবেন আচার বানানোর সময় একেবারে ফ্রেশ আমড়া নিতে। এই আমড়াগুলোকে আমি এই অবস্থায় খোসাসহ ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপর একটা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। আমড়া খোসা ছাড়িয়ে নেয়ার পর ধুয়ে নিলে সেই আমড়ার আচার বেশি দিন ভালো থাকে না। তাই খোসা থাকা অবস্থায় আমড়াগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর একটা কাপড়ের সাহায্যে পানিগুলো মুছে নিতে হবে। এবার আমি আমড়াগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর মাঝখানের আটিটা ফেলে দিয়ে আমড়াগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। দেখুন এখানে আমড়াগুলোকে এই সাইজের করে আমি কেটে নিয়েছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে এগুলোকে কেটে নিতে পারবেন। তবে চেষ্টা করবেন আমড়াগুলোকে এরকম একটু পাতলা করে কেটে নেয়ার জন্য। পাতলা করে কেটে নিলে এই আচারটা খেতে বেশি ভালো লাগে। এখন এই আমড়ার স্লাইসগুলোর উপরে আমি প্রায় পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি এক ডজন আমড়া নেন সেক্ষেত্রে পুরোপুরি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিবেন। আমি যেহেতু দশটি আমড়া নিয়েছিলাম তাই এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবারে চিনি আর আমড়াগুলোকে ভালোভাবে মেখে নিয়ে তারপর এই আমড়াগুলোকে রেস্টে দিয়ে দিতে হবে। ভালো করে চিনিগুলো সবগুলো আমড়ার গায়ে লাগিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এগুলোকে ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর দেখা যাবে যে চিনি থেকে অনেকটাই পানি বের হয়েছে। এই আমড়াগুলো রেস্ট হতে হতে এর ফাঁকে আমি আচারের স্পেশাল মশলাটা বানিয়ে নিব। চুলায় একটা প্যান লো হিটে বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনিয়া, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। এবার চুলার আঁচ লো হিটে রেখে ভালোভাবে নেড়েচেড়ে এই মশলাটার কালার একটু চেঞ্জ না হওয়া পর্যন্ত ভেজে নিব।
নাড়তে নাড়তে যখন মশলাটার কালার এরকম চেঞ্জ হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে এই মশলাগুলোকে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে গুঁড়া করে নিব। আমি মশলাগুলোকে ঠিক এরকম আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছি। মশলাগুলোকে বেশি পরিমাণে গুঁড়ো করে ফেললে কিন্তু এই আচারটা খেতে তেমন বেশি ভালো লাগবে না, তাই এরকম আধা ভাঙা রাখতে হবে। এদিকে ফিরে এলাম প্রায় এক ঘন্টা পর। এখন কিন্তু চিনি সম্পূর্ণ গলে গিয়ে এই আমড়ার মধ্যে অনেক পানি বের হয়েছে। এ পর্যায়ে দেখতে ঠিক এরকম হয়েছে, চিনিটা গলে গিয়ে ঠিক কতটা পানি বের হয়েছে দেখতেই পাচ্ছেন। এই আচারটা বানাতে হলে কিন্তু এই স্টেপটি অবশ্যই ফলো করতে হবে, তা না হলে কিন্তু আচারের আসল স্বাদটা কোনোভাবেই পাওয়া যাবে না। এই আচারের মধ্যে কিন্তু আর কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, এই চিনির পানি দিয়েই আচার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার চুলায় একটা প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি দিয়ে মেখে রাখা সেই আমড়াগুলো। এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে চিনি থেকে যে পানি বের হয়েছে ওই পানি দিয়েই এই আমড়াগুলোকে জাল করে নিতে হবে। এ পর্যায়ে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, প্রায় হাফ চা চামচ বা স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এগুলো ফুটে ওঠা পর্যন্ত জাল করে নিব। আচারগুলো ফুটে উঠলে চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে করে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিলে আচারগুলো ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে প্রথমেই যে গুঁড়া মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই গুঁড়া মশলা সম্পূর্ণটাই এই আচারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে আচারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে অবশ্য মিডিয়াম টু লো হিটে থাকবে। যেহেতু এই আচারের মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি, তাই এভাবে আচার তৈরি করলে আচার বছর জুড়ে ভালো থাকবে। তবে অবশ্যই কিন্তু আচারকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এখন আমি আচারগুলোকে অনবরত নেড়েচেড়ে জাল করতে থাকব ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমড়াগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর চিনি শিরাটা একটু ঘন হয়ে যায়। আচারটাকে কিছুক্ষণ জাল করার পর এ পর্যায়ে কিন্তু আমড়াগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর আচারটার মধ্যে চিনি শিরাটাও পুরোপুরি ঘন হয়ে গিয়েছে। আচারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে আচারটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচারটাকে চুলা থেকে নামিয়ে এবার আমি আচারটাকে একটা সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি।
দেখুন, দেখেই কতটা লোভনীয় লাগছে এই টকঝাল মিষ্টি আমড়ার বার্মিজ আচার। এই আচারটা খেতে এতটাই বেশি টেস্টি হয় যে যে একবার এই আচারটা খাবে সে এই আচারের স্বাদ কখনোই ভুলতে পারবে না। আর আচারটা এভাবে করে বানালে আচারটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আচারটা বানাতে কোনো প্রকার তেল, ভিনেগার কোনো কিছুর প্রয়োজন নেই। খুব সহজে যে কেউ এই আচারটা বাসায় তৈরি করে নিতে পারবে। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ঠিক ততটাই অসাধারণ। এখন যেহেতু আমড়ার ভরপুর সিজন, তাই আপনারা এই আচারটা অবশ্যই একবার হলেও বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।